লাটিমের মতো ঘুরবে, মিক্সার হবে অতি তাড়াতাড়ি। আমাদের এই হ্যান্ড গ্রাইন্ডার মেশিনটি এখন বাংলার যে কোনো বিপণী বিতানে পাওয়া যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চাঁদপুর কালীবাড়ি থেকে বাইতুল আমিন রেলওয়ে জামে মসজিদ।
এই মুহূর্তে হাফ দাম, হাফ রেট, মাত্র 120 টাকা, 120 টাকা। তবে কেউ দরদাম করবেন না, কারণ এই দামে আপনারা কোথাও পাবেন না। আমাদের এই হ্যান্ড গ্রাইন্ডার মেশিনটি দিয়ে আপনারা অতি সহজে ডাল ঘুটাতে পারবেন, ঘাটি বানাতে পারবেন, নাড়া বানাতে পারবেন, আটা গুলাতে পারবেন, ডিম গুলাতে পারবেন, চা ও কফি গুলাতে পারবেন, শরবত গুলাতে পারবেন। কোনো মোটর লাগবে না, ব্যাটারি লাগবে না, বিদ্যুৎ খরচও হবে না। তাই তো মুগ থেকে মসুরি, কলি থেকে খেসারি, ছোট বড় মাঝারি মিক্সচার করতে পারবেন অতি তাড়াতাড়ি। শুধু ডাল নয়, শরবত নয়, জগে ও মগে জুসও বানাতে পারবেন, যেমন আমের জুস, কলার জুস, পেঁপের জুস, মালটার জুস ও বেলের জুস।
প্রচুর পরিমাণে গাড়ি চলছে। বড় স্টেশন থেকে কালীবাড়ি হয়ে বাস স্ট্যান্ড।
আপনারা নিমেষেই মজায় মজায় সবকিছু বানাতে পারবেন। তাই তো গৃহবধূদের হাতের বিরক্ত নিয়ে ভাবনা আর না, আর না। এখন বাংলাদেশের বাজারে এলো চায়না হ্যান্ড গ্রাইন্ডার মেশিন। এটা একেবারে ইউটিউব
বাইতুল আমিন চত্বর,
এটা শৌখিন মানুষের সদাই। শখ আছে নেবেন, শখ নাই নেবেন না। শুধুমাত্র এমআরএম স্কাইয়ের অফার প্রচার পাবলিসিটির জন্য, যাতে মানুষ ঘরে ঘরে ছোট বড় সকলেই ব্যবহার করতে পারে, সেই জন্য সংগ্রহ করুন আর বাংলাদেশের পণ্যটি আনন্দ উপভোগ করুন। এমআরএম স্কাইয়ের পণ্য আপনিও কিনে হন ধন্য। রাজশাহী চলন ভয় উপজেলায় সকলকে জানাই এমআরএম স্কাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও কিছু কিছু নিত্য নতুন পণ্যের আশা
বাইতুল আমিন মসজিদ,
নিত্য নতুন পণ্য পাবো, নিত্য নতুন পণ্য China hands grinder machine, China hands grinder machine. এই চায়না হ্যান্ডস গ্রাইন্ডার মেশিনটিকে লাগাতে পারেন।
বাইতুল আমিন মসজিদ, বাইতুল আমিন চত্বর। চাঁদপুরের ঐতিহ্যবাহী একটি স্থান, রেল স্টেশন এবং বাইতুল আমিন চত্বর এবং বাস স্ট্যান্ড যাওয়ার সংযোগস্থল হচ্ছে এইটি।
এটা শৌখিন মানুষের সদাই। শখ আছে নেবেন, শখ নাই নেবেন না। শুধুমাত্র এমআরএম স্কাইয়ের অফার প্রচার পাবলিসিটির জন্য, যাতে মানুষ ঘরে ঘরে ছোট বড় সকলেই ব্যবহার করতে পারে, সেই জন্য এখন এই মুহূর্তে।
বাইতুল আমিন চত্বরে আল্লাহ আল্লাহ একবার লিখে অনেক সুন্দর একটি স্থাপনা তৈরি করেছে। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ আল্লাহ জিকির করার তৌফিক দান করুন, আমিন।